পশ্চিমবঙ্গের বড় মেলা হলো Gangasagar Mela. গঙ্গাসাগর মেলার আগে কলকাতার সাধু ক্যাম্পে আরও একটি বিশেষ কারণে প্রচুর মানুষ আসতে থাকেন। ভিন রাজ্যের কত রকম নাগা বাবার দর্শন এবং আশীর্বাদের উদ্দেশ্যে একটি বিরাট সংখ্যক মানুষ এই কারণে ভিড় জমাতে থাকেন। পৃথিবীর শ্রেষ্ঠ সাধু যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন ভগবানের তপস্যা বা ভগবানের আরাধনার উদ্দেশ্যে, এই রকম নাগা সাধুরা এসে ভিড় জমান এই ক্যাম্পে। বিশেষ ধরনের মানুষ, সাধু, তান্ত্রিক, কাপালিক, সন্ন্যাসী, বৈষ্ণব, মাতাজি এবং ভৈরবী, এই সব বিশেষ ধরনের মানুষকে দেখার সেরা জায়গা কলকাতার সাধু মেলা।
সুন্দরভাবে বসে ভক্তদেরকে আশীর্বাদ দিচ্ছে, দেখতে পাচ্ছ? এই হাত তুলে আশীর্বাদ দিচ্ছেন এবং এরাই এই আশীর্বাদই। এই দেখো সবাই এরকমভাবে আশীর্বাদটা নেন এবং এই মানুষ একটা বিশ্বাস করেন যে এরকম একটা পাহাড়ি অঞ্চলে থাকা একটা মানুষ, যারা বিভিন্ন মন্দিরে মন্দিরে কাটান, তারা এই টাইমটা ভক্তদেরকে আশীর্বাদ দেন। এই গঙ্গাসাগর মেলার আগে এনাদেরকে এত মানুষকে একসঙ্গে দেখতে পাওয়া যায় এরকম রাস্তার দুপাশে, যেটা সাধু ক্যাম্পে বাবুঘাট।
সাধু মেলাটির মূল আকর্ষণ পাহাড়ি নাগা সাধুদের দর্শন। মানুষ এনাদের আশীর্বাদ নেন, সেলফি তোলেন, বিনিময়ে অর্থ প্রদান এবং ফল দান করতেও দেখা যায়। বেশিরভাগ সাধুরাই উলঙ্গ অবস্থায় বিরাজমান, গায়ে মাখা থাকে এক বিশেষ ধরনের ছাই। আশীর্বাদ করেন মেলায় আগত পুণ্যার্থীদের উদ্দেশ্যে।
আশীর্বাদ ছাড়াও আর কি কি দেওয়া হয়?
আশি বছরের রুদ্রাক্ষ দেওয়া হয়।
দুধ দেখো দেওয়া হয়।
হ্যাঁ,
আর আশীর্বাদের জন্য কি দিতে হয় আপনাকে, মানে ফল না টাকা?
সেটা আপনি খুশি, আপনি দিলেও আপনাকে আশীর্বাদ দিব, না দিলেও আপনাকে আশীর্বাদ দিব।
না,
যে আমাকে আশীর্বাদ দেবো, আপনার টাকা দিতে হবে, আমাকে ফল দিতে হবে, ওই আমি আশা করি না। রুচি, যার যার রুচি। পয়সা প্রয়োজন আছে, পয়সার এত পয়সার লালস চলে আসছে, লোভ একটা, একটা লোভ।
মন থেকে দিলেই নেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো আমার কোনোই নেই, এত দিতে হবে অত দিতে হবে।
যা দেবেন তাই।
আশি বছর বয়স হয়ে গেছে, আর কি চাই? ঈশ্বর তো সব দিয়ে পূরণ করে দিয়েছে, আমার মনে আশা পূর্ণ করে।
ঠিক আছে, এখন সবাইকে আশীর্বাদ করে দাও।
হ্যাঁ নিব, নিশ্চয়ই দিব।
করো করো, সবাইকে আশীর্বাদ করো, করো আশীর্বাদ করো সবাইকে।
হ্যাঁ করবো, নিশ্চয়ই করবো।
কিভাবে আসি
আগে তোমাকেই করি, আমার মাকে আগে করতে হয়। হে পরম পিতা, হে পরম, সে পরম পিতা পরম, সে পরম পিতা পরম, ওম ভূর্ভুবস্ব তস্য বিতর বাণমর্গ দবস ধীমহি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতর বাণমর্গ দবস ধীমহি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতর বাণমর্গ দবস।
এত কাছ থেকে পাহাড়ি উলঙ্গ সাধুদের দেখা একটা অন্যরকম অনুভূতি। এটি এই মেলার বিশেষ আকর্ষণ। বছরে এই সময়টা ছাড়া আর কোনো সময় এত সাধুদের একসঙ্গে দেখার সুযোগ থাকে না।
ইয়ে হুয়া আসলি বাবা,
ভারতবর্ষ মুনি ঋষিদের দেশ। মুনি ঋষিদের দেখার জন্য সাধারণ মানুষের কৌতূহল কিছু কম নয়। সাধুরা সবাইকে আশীর্বাদ দেন, বিনিময়ে ভক্তরা টাকা পয়সা থেকে শুরু করে ফল সব কিছুই দান করে থাকেন।
বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার, হাতে কিছু একটা থাকে সেটা দিয়ে মানে আশীর্বাদ এবং টিকা এসব লাগানো হয়, যেটা এখানে অনেকেই আসে এই আশীর্বাদ নেওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য তান্ত্রিকদের কাছে আসে। তো আসো আমরা চটপট দেখে নিই কেমন লাগে মানে এই এই টাইমটা এনাদের আশীর্বাদটা মানে
দেখুন, ভারতবর্ষ হচ্ছে ঋষিমুনিদের দেশ, ঠিক আছে? তো এই গঙ্গাসাগর হচ্ছে বছরে একবার। তো এনাদের যেমনি আমাদের মানে আগামী দিনে পথ চলার জন্য যেমনি আমরা দুর্গাপুজোয় ঘুরতে বেড়াই, সেরকম গঙ্গাসাগরে এসেছি যাতে সাধুদের থেকে আশীর্বাদ নিয়ে যাতে আগামী দিনে সুস্থ থাকতে পারি, ভালোভাবে চলতে পারি, এই কারণেই আসা। তারপর এনাদের জীবনযাপন কীভাবে হচ্ছে সেটা দেখা,
দেখা, এটা একটা কৌতূহল আছে
এটা একটা কৌতূহল আছে যে এনারা সব কিছু ত্যাগ করে হ্যাঁ নিজেদের জীবন কীভাবে এ করছেন।
সেটাই। আর এই বছরে এই গঙ্গাসাগর আসার সময়টা পাওয়া দেখা যাবে এত ভিন রাজ্যের সাধুদের,
হ্যাঁ, ভিন্ন ভিন্ন রাজ্যের সাধুদের থেকে দেখা যাবে তারা কিভাবে থাকছেন,
সেই সঙ্গে আশীর্বাদটাও রয়েছে।
আশীর্বাদও রয়েছে।
তো সব মিলিয়ে কেমন ভালো লাগে এই
নিশ্চয়ই নিশ্চয়ই ভালো লাগে, এত সুন্দর পরিবেশ। হ্যাঁ,
ওম নগর ব্রহ্মা গুরু
পরিবেশটা ভালো।
কিছু আলাদা বাইরের দুনিয়া থেকে তুই আলাদা ভেতরটা আসলে বোঝা যায়।
গুরু ব্রহ্মা গুরু তস্মৈ গুরু ব্রহ্মা গুরু তস্মৈ শ্রী গুরু
সাধু ক্যাম্পটা প্রত্যেকবারই আসেন নাকি?
না, আমি লাস্ট দু তিন বছর ধরে ভাবছিলাম আসবো আসবো করে সময় করে উঠতে পারিনি।
ওম শ্রী বিষ্ণু মহেশ ওম ওম।
এবারে আমি ভেবেছিলাম যে আসবোই, তাই এবারে আসা হলো।
তিন দিন পর এনারা চলে যাবেন এখান থেকে একশো সতেরো কিলোমিটার দূর গঙ্গাসাগর, যেখানে হবে মকর সংক্রান্তির দিনে গঙ্গার সঙ্গমে পূর্ণ স্নান। তার আগে এই সময়টা পাহাড়ি সাধুদের অত্যন্ত কাছ থেকে দেখা ও আশীর্বাদ আশীর্বাদ নেবার সঠিক সময়। ভিড়ের কারণে অনেকেই গঙ্গাসাগর মেলায় গিয়ে উঠতে পারেন না। তার আগে ছোট্ট গঙ্গাসাগর মেলায় এক ঝলক দেখে নেওয়ার জন্য আপনারা কিন্তু আসতেই পারেন কলকাতার সাধু ক্যাম্পে।
তুমি সুখে থাকো, আমি আশীর্বাদ করি, ভালো থাকো। আবার যদি বেঁচে থাকি তাহলে তোমাদেরকে দর্শন দিব, আর বেঁচে না থাকলে তো চলে যাবে।
না না, থাকবে, আবার দেখা হবে।
আশি বছর বয়স হয়ে গেল।
হবে হবে হবে।
এটা আশীর্বাদ নিচ্ছেন এটা?
এটা আশীর্বাদ বাবা, সাধুদের এইটাই হচ্ছে বড় আশীর্বাদ। আমরা ঘরে যখন থাকি আমাদের সন্তানদের যেমনি মঙ্গল কামনা করা হয়, সেটা যেরকম আমাদের তীর্থ ভবনে গিয়ে আমরা সাধু হয়ে, হ্যাঁ আমরা নাগা সন্ন্যাসী, আমরা সন্তানদের মঙ্গল কামনার জন্য এটা আশীর্বাদ করা হয় বাবা।
আর এটা সাধারণ মানুষ নিতে আসে, তাই তো এই জায়গায়?
হ্যাঁ, এই আশীর্বাদটার জন্য মানুষ আসে। আর দ্বিতীয় কথা, এই নাগা সন্ন্যাসীদের দেখার জন্যই আসে বাবা।
আচ্ছা, এই আশীর্বাদটা দেওয়ার পর আপনাদেরকে কি দিতে হয়?
আশীর্বাদটা দেওয়ার পরে এবার যার মনে হয় যে দিল কিছু পয়সা করি, এটা দিলে আমাদের কি হবে? আমাদের কোনো লাভ নেই বাবা। আমাদের এখানে যা দেওয়া হচ্ছে আমাদের এখানে পয়সা এখানে খরচা হয়ে যাবে বাবা, আমরা দশ পয়সাও নিয়ে যাব না।
আর ফলের ব্যাপারটা কি? ফল আপনারা দেন না ভক্তরা দেয়?
ফল ভক্তরা দেয়, আমাদের সাধু আমরা, আমাদের ভক্তরা ফল দিয়ে যায়। কেন দেয়? ওদের মনের আশা পূর্ণ করার জন্য ওরা ফল দেয়।
প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড় লেগেই থাকে এই নাগা সাধুদের মেলায়। জানুয়ারি মাসে মকর সংক্রান্তি এ এক অন্যরকম দৃশ্য। এই সময় কলকাতার টেম্পারেচার থাকে দশ ডিগ্রি থেকে চোদ্দ ডিগ্রির কাছাকাছি। এত শীতে গায়ে কিছু না পরে খালি গায়ে মরা ধনির আগুনের পাশে বসে সারা দিন রাত কাটিয়ে দেন। এত ঠান্ডা সহ্য করার মতো ক্ষমতা সাধারণ মানুষের থেকে আলাদা করে দেয় এই সব সাধু শ্রেণীর মানুষদের। মাথার চুল থেকে পায়ের নখ সবকিছুই অনেকটা সময় ধরে অযত্নের কারণে বাড় বৃদ্ধি হয়েছে, সৃষ্টি হয় মাথার চুলের জটা।
বন্ধুরা, তোমরা দেখছো কি সুন্দর ভক্তরা আশীর্বাদ নিচ্ছেন এবং এত ভিড় হয়ে যায় এই টাইমটা। এইখানে সব বাবাদের, নাগা বাবাদের সব ছোট ছোট বসার জায়গা রয়েছে এবং তার পাশে ভক্তরা এরকম লাইন পড়ে গেছে আশীর্বাদগুলো নেওয়ার জন্য। তো এরকম অনেকে বিশ্বাস করে এরকম পাহাড়ি বাবাদের আশীর্বাদ নাকি অনেক আগামী দিনের পথ চলতে সুবিধা হয় বা অনেক বিপদ আপদ কেটে যায়, এরকম মানুষের একটা বিশ্বাস রয়েছে। আশীর্বাদের বিনিময়ে আপনারা কিছু অর্থ ওনাদেরকে প্রদান করতেই পারেন, কারণ এত দূর দূরান্ত থেকে যেহেতু বাবারা আসছেন এবং একটা কালচারাল দিক বলা যায়, যারা পশ্চিমবঙ্গের একটা অনেক পুরনো একটা কালচার এরকমভাবে বেঁচে আছে, এনাদের একটা এরকমভাবে একটা রোজগারও হয়ে যায়, বেশ কিছু অর্থ এনারা একদিন ইনকাম করে নেন।
প্রতি বছর জানুয়ারি মাসের প্রথম দিকেই মকর সংক্রান্তির তিন দিন আগে থেকে বসে যায় এই নাগা সাধুর মেলা। সাধু, তান্ত্রিক, কাপালিক, সন্ন্যাসী, বৈষ্ণব, মাতাজি এবং ভৈরবী এই সব বিশেষ ধরনের মানুষকে দেখার সেরা জায়গা কলকাতার সাধু মেলা। সারা পশ্চিমবঙ্গের সাধু মনি ঋষিদের বড় মেলা Ganga Sagar Mela. তার আগে কলকাতার ময়দানে একটি ছোট সাধু মেলা হয়ে যায়, যার কোনো তুলনা হয় না।
গঙ্গাসাগর নিয়ে আমার আরো অনেকগুলো ভিডিও রয়েছে, উপরে আই বাটনে লিঙ্ক রয়েছে, তোমরা ভিডিওগুলো দেখতে পারো। তো আজকের ভিডিওতে আমরা কিভাবে আশীর্বাদ দেয় নাগা বাবারা, কিভাবে আশীর্বাদ দেয় ভক্তদেরকে সেটা দেখে নিলাম। এবং পরে আরো ভিডিওতে গঙ্গাসাগর স্নানের অনেক ভিডিও আমরা দেখবো, এর পরের আসছে ভিডিও যেগুলো সেগুলোতে, ঠিক আছে? তো ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ, এবং এরকম আরো নতুন দেশ বিদেশের কালচারাল ভিডিও দেখতে চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এবং যদি ভালো লাগে একটা লাইক কিন্তু করে দেবে। কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো। পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে অন্য একটা জায়গায়, ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।
এরপরে গঙ্গাসাগরের মেলার ভিডিও এই চ্যানেলে দেখতে থাকো। আজকের ভিডিওটা এত পর্যন্ত ছিল। তোমরা দেখছিলে Sanjib YouTube Channel এবং আমি এই চ্যানেলের হোস্ট সঞ্জীব।